হটকারি করে করো না, গোটা একটা NH 34।
রাজ্য সরকারকে এখানে রাজ্য সরকারকে প্রমোদ।
আরে বেশ হচ্ছে, থামো তো, আমরা তো আছি রাজ্য সরকারের বিরুদ্ধে। আরে এইখানে এইভাবে হটকারি করে হয়, যখন তখন যাতা করলে হয়।
আগামীকাল
আরে থামো না, এরকম করলে তোমার সমাধান হবে? এরকম করলে সমাধান হবে?
পরশু না মারছে, মারছে,
দেখো ভাই, আমি তোমাদের বিরুদ্ধে না, কিন্তু এইসব উচ্ছৃঙ্খলতা করলে আমি সাপোর্ট দিতে পারবো না।
আবার কাল হবে পরশু হবে, কোনো গ্যারান্টি নাই। একটা আমাদেরকে সাইন করতেন যে কালকে কিছু হবে না,
আরে বলছি তো তোমাদের সঙ্গে আমি আছি।
তার আগে গ্যারান্টি, আমাদেরকে গ্যারান্টি দেন।
ভাই, এইসবে যেন টাইম লাগে, টাইম লাগে।
আপনাদেরকে যা ছেড়ে দেওয়া হচ্ছে, আপনারা চলুন।
হ্যাঁ, একেবারে আজকে জাতীয় সড়ক ফের অবরোধ করেছেন কেন?
এখানকার পরিযায়ী শ্রমিককে আবার আজকে ধরে মারা হয়েছে, এই জন্য রাজ্য সরকার পূর্ণ দায়িত্ব।
তিনি কথা বলছেন।
কেন তুমি এরকম করবে? কাল একটা সারাদিন হয়েছে, আবার আজকে তোমরা উচ্ছৃঙ্খলতা করছো, তার মানে আরে মারছে, তার সমাধান আছে, কে উস্কানি মারাচ্ছে এখানে? তাই সোজা কথা শোনো, এখনই অবরোধ তুলতে হবে, আর তা নাহলে কিন্তু তোমাদের খারাপ হবে আমি বলছি। কারণ তোমাদের সঙ্গে আমি আছি, সব সময় থাকবো, কিন্তু হটকারি করবে না।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। শুক্রবারের ঘটনার পর শনিবার ফের উত্তপ্ত বেলডাঙ্গা। জাতীয় সড়ক অবরোধ করা হয়, বন্ধ করে দেওয়া হয় চলমান রাস্তার কাজ, ভাঙচুর হয় রেলগেট, আটকে পড়ে একাধিক ট্রেন, পথে নামেন শয়ে শয়ে মানুষ। শুক্রবারের মতো শনিবারও আক্রান্ত হন সাংবাদিকরা, মারধরের অভিযোগ ওঠে। এলাকায় পুলিশের উপস্থিতি না থাকায় প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। গতকাল পরিস্থিতি সামাল দিতে প্রশাসনের সঙ্গে দফায় দফায় বৈঠক হয়। বিক্ষোভকারীদের একাধিক দাবি মেনে নিয়ে খোলা হয় কন্ট্রোল রুম, তবে তাতেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আসেনি। শনিবার সকাল থেকেই ফের শুরু হয় বিক্ষোভ।
শ্রমিকরা সব জায়গাতে নির্যাতিত হয়েছে। আমি বিহারে আজ 10 থেকে 11 বছর ধরে সেখানে ফেরির কাজ করি। সেখানে আমাদের 40 থেকে 50 জন ফেরিওয়ালা আছে। আমরা একটা ডেরাতে আছি ছাপড়া ডিস্ট্রিক্টে, আমনোর থানায়। সেখানে 10 থেকে 11 বছর ধরে আমরা ফেরি করি। সেখানে এখন যে এই সমালোচনা চলছে এখন, সেই সমালোচনার উদ্দেশ্যে আমরা সব কিছু আইডি প্রুফ সব কিছু পকেটে বেরিয়ে ঝোলাতে নিয়ে ঘুরে বেড়াই। আমাদের passport, Aadhaar card, voter ID, পাসপোর্টে তো কি ইন্ডিয়ান সিটিজেন কিছু নাই। কালকে ডিএম স্যার বলছে আমরা একটা কার্ড বানিয়ে দেবো, সে কার্ডে তো আমাদের নাম লেখা থাকবে, সে কার্ডে আমাদের নাম লেখা থাকবে, লাস্টের টাইটেল থাকবে শেখ কিংবা মোহাম্মদ কিংবা আলী কিংবা হোসেন। সেই সবগুলো আর আমরা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা। ওয়েস্ট বেঙ্গল আর মুসলিম, বাঙালি মুসলিম দেখলে বলছে বাংলাদেশ বলি মারছে। আমি পাসপোর্ট দেখাইছি, পাসপোর্ট ছুরি ফেলে দিচ্ছে। আমাদের ওখানে 5-6 জনকে মেরেছে, মেরে তাড়িয়ে দিয়েছে। আমরা সেখানে ভয়ে পালিয়ে এসেছি।
তাহলে আধার কার্ড দেখিয়ে আধার কার্ড তারা জ্বলিয়ে দিতে চাইছে, তারা আধার কার্ডে আগুন জ্বালিয়ে দিতে চাইছে।
কালকে কাকে মেরেছে?
কালকে মজমপুরে একটা পরিযায়ী শ্রমিককে মেরেছে হাজিপুরে, বিহারের ডিস্ট্রিক্ট হাজিপুর। তাহলে এই যে 2 লাখ টাকা মমতা ব্যানার্জি বলছে 2 লক্ষ টাকা দেবো একটা চাকরি দেবো, সে 2 লক্ষ টাকা কতদিন দিবে, চাকরি কতদিন দিবে? আমার জানটা হারিয়ে যাবে বাড়িতে 2 লক্ষ টাকা দিবে চাকরি দিবে, তাই তো? তাহলে আমার যে এইটাই আবেদন আর এইটাই দাবি যে এই বাঙালি যে বিহারি আছে, উড়িষ্যা উড়িয়া আছে, তারা 1 কোটিরও বেশি আছে, আমরা তো 30,000 40,000 আছি, তাদেরকে তাড়িয়ে দেখ।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now 77971 88188.
আমরা বাংলায় বাঙালিরা বাংলায় করে খাবো, আমরা বাংলায় শ্রমিকের কাজটা করে খাবো, আমরা যাবো না বিহারে, যাবো না উড়িষ্যায়। না একজনকে মারবে আর একজন করে মানে 2 লাখ টাকা দিবে চাকরি দিবে নাকি?
কালকে মেরেছে ছেলেটার নাম কি?
কালকে সঠিক আমার জানা নেই ছেলেটার নাম, তবে মজমপুরের বাসিন্দা, হাজিপুরের ফেরিওয়ালার কাজ করে।
ও একা একাই ছিল?
গতকালকে একটা লাশ এসছে ঝাড়খণ্ডের, তাকে পিটি মেরি তাকে রহস্যভাবে খুন করা হয়েছে।
কালকে যাকে মেরেছে, কালকে যাকে মেরেছে, এখন তার কি অবস্থা?
তার এখন হয়ে গেছে, জানাজা হয়ে গেছে, কালকে তার ইন্তেকাল করেছে, তার জানাজা হয়ে গেছে।
না, ওইটা না, আর একজনকে যাকে মেরেছে
না, আজকে যে
এখন বুকের হাড় ভেঙে গেছে, বহরমপুর মেডিকেল হসপিটালে ভর্তি আছে।
কি আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম তাসির শেখ, আমি বাড়ি কাঁটাগাছি, বেলডাঙ্গা থানার বাসিন্দা।
বাড়ি?
আমি বিহারে ছাপড়া ডিস্ট্রিক্টে আমনোর থানায় আমি ফেরিওয়ালার কাজ।